ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে পৌর এলাকায়। শিল্পশহর হলদিয়া উনত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরসভার উদ্যোগে চলছে ডেঙ্গু বিজয় অভিযান। সপ্তাহে প্রত্যেক শুক্রবার হয় পর্যালোচনা সভা। পৌর এলাকায় ইতিমধ্যে প্রায় উনিশ জন ডেঙ্গু আক্রান্ত রোগীর খবর পাওয়া গেছে। তার মধ্যে সাতজন বিভিন্ন জায়গা যেমন বাংলাদেশ, মুম্বাই সহ সারা বিদেশ থেকে এসেছেন ডেঙ্গু আক্রান্ত হয়েই। এছাড়া বারো জন রয়েছেন হলদিয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে। তাদের জন্য ডেঙ্গু কর্মী, আশাকর্মী এবং স্বাস্থ্যকর্মীরা সেই ডেঙ্গু আক্রান্ত এলাকায় কীটনাশক প্রয়োগ করছেন। হলদিয়া পৌরসভার উদ্যোগে অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে, যেই এলাকায় ডেঙ্গু আক্রান্ত রোগী পাওয়া যাবে সেই এলাকায় ক্যাম্প করে ওই এলাকার মানুষদের রক্ত নিয়ে পরীক্ষা করা, তার বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করেছেন হলদিয়া পৌরসভা। হলদিয়া পৌরসভা এক্সিকিউটিভ অফিসার জুলফিকার আলী বলেন, হলদিয়া পৌরসভা গত জুন মাস থেকে ডেঙ্গু বিজয় অভিযানে নেমেছে মানুষকে সচেতন করার জন্য। মাইক প্রচার, হ্যান্ডবিল এবং প্রতিনিয়ত আশাকর্মী, ডেঙ্গু কর্মীরা এলাকায় গিয়ে সাফাই অভিযানে হাত লাগিয়েছেন। তারপরেও যাদের ডেঙ্গু হচ্ছে তাদের চিকিৎসার ব্যবস্থা করেছেন হলদিয়া পৌরসভা। গত মাসে হলদিয়া পৌরসভার পৌর প্রশাসক তথা এসডিও সুপ্রভাত চ্যাটার্জি ডেঙ্গুতে যারা আক্রান্ত হয়েছিলেন তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের মশারি, ফল ইত্যাদি তুলে দিয়েছেন। কিন্তু দিন যত যাচ্ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়ছে। বিশেষ করে যারা বিদেশে পড়াশোনা বা চিকিৎসা বা চাকরির জন্য গিয়েছিলেন, যারা দেশে ফিরছেন তারাই মূলত ডেঙ্গু আক্রান্ত হয়ে ফিরছেন। পরিষেবা দেওয়ার জন্য হলদিয়া পৌর এলাকার ডেঙ্গু আশাকর্মী এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা তৎপর হয়েছেন। রাজ্য নগর উন্নয়ন সংস্থা, নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ডেঙ্গু বিজয় অভিযান প্রচার চলছে। ডেঙ্গু হলে কি করবেন? নিজের ডাক্তারি না করে রোগীকে হাসপাতালে বা ডাক্তারের কাছে নিয়ে যাবেন।
হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুধাংশু মণ্ডল চেয়ারম্যান থাকাকালীন সোনার তরী বেআইনি।
বিশেষ করে নাক, দাঁতের মাড়ি, কফ, বমি, পায়খানা বা প্রস্রাবের সঙ্গে রক্তক্ষরণ হওয়া, মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত অসময়ে ঋতুস্রাব হওয়া, শরীরে যদি কালশিটে দাগ পড়ে বুঝতে হবে ত্বকের ভিতরে রক্তপাত হচ্ছে, অত্যন্ত দুর্বলতা, অস্থিরতা, খিঁচুনি ও সঙ্গে মাথা ঘোরা, হঠাৎ আচরণগত পরিবর্তন, ঝিমিয়ে পড়া বা আচ্ছন্নভাবে থাকা, শ্বাস নিতে অসুবিধা হলে হাঁপ ধরলে বা দম আটকে আসা, ছ ঘন্টা বা তার বেশি সময়ে ব্যবধানে প্রস্রাব না হওয়া বা হলেও সাধারণ পরিবারের থেকে অনেক কম হওয়া, প্রচণ্ড পেটে ব্যথা, বারবার বমি তিনবার অথবা তার বেশি ও পাতলা পায়খানা হলে, এর সঙ্গে যদি রোগী একেবারে খেতে না পারে বা খিদে না থাকে, ডায়াবেটিস, কিডনি রোগ, হার্টের অসুখ বা অন্যান্য দুরারোগ্য রোগ থাকলে তারা চিকিৎসককে এদের পরামর্শ বা নজরদারিতে থাকবেন। শিশু ও বৃদ্ধদের উপসর্গ দেখা দিলেই ডাক্তারের কাছে বা হাসপাতালে নিয়ে যাবেন। রোগী গৃহ চিকিৎসা থাকলেও ডাক্তারের পরামর্শ নিয়ে রক্তের পিসিভি এবং প্লেটলেট পরীক্ষা করাতে হবে। ডেঙ্গু রোগীকে কি কি খাওয়াবেন? প্রচুর পরিমাণে জল, ওআরএস, টাটকা ফলের রস, বাড়িতে বানানো তরল জাতীয় খাবার, বাড়িতে বানানো স্যুপ। কি কি খাওয়াবেন না? প্যাকেটজাত খাবার, প্যাকেটজাত পানীয়, রেস্টুরেন্ট বা হোটেলের খাবার, প্রক্রিয়াজাত খাবার যা বাড়িতে এনে ভেজে বা রান্না করে খেতে হয়, বাড়িতে এনে ভেজে বা রান্না করে খেতে হয়। নিজে সতর্ক থাকুন, অপরকে সতর্ক করুন। হলদিয়া পৌরসভা ডেঙ্গু মুক্ত করুন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
ডেঙ্গু নিয়ে আমাদের শিডিউল প্রোগ্রাম হিসাবে কবে থেকে শুরু হয়েছে ওটা?
জুন থেকে স্যার।
জুন মাস থেকে শুরু হয়েছে। ওটা একটা ডেট ফিক্স থাকে প্রত্যেক স্টেজ বলতে গেলে চার দিন পাঁচ দিন এরকম ডেট থাকে, সব চলছে রেগুলার, যেরকম শিডিউল প্রোগ্রাম হয়েছে গভর্নমেন্ট সেই হিসাবে চলছে। এখনও এই মাসও সেপ্টেম্বরও দুই থেকে ছয় ওই ডেঙ্গু নিয়ে মানে প্রোগ্রাম আছে, যে জন্যে আমাদের house to house survey team যাচ্ছে, ভিসিটি যাচ্ছে, কোর টিম আছে, এই সবাই মানে রেগুলার ওই হিসাবে যে গভর্নমেন্ট ডাইরেকশন আছে সেই হিসাবে সবাই ওয়ার্কিং করছে। সে আছে। আর হ্যাঁ, টিল ডেট বলতে গেলে উনিশটা কেস ধরা হয়েছে এখানে, মানে কিছুটা তার মধ্যে মাইগ্রেটেড কেস আছে যেটা দিল্লি, বিহার, ইউপি, অন্য অন্য স্টেট থেকে এসেছে, সেটা হচ্ছে নাম্বার অফ সেভেন হচ্ছে যেটা বাইরে থেকে এসেছে। আর বারোটা হচ্ছে যারা লোকাল আছেন এখানেই মানে অ্যাফেক্টেড হয়েছিলেন, ওনাদেরও ট্রিটমেন্ট হয়েছে, উনিও ঠিক হয়ে গেছেন। আর যেটা মাইগ্রেটেড কেস সাতটা ছিল সেটাও ট্রিটমেন্ট করে ঠিক হয়ে গেছে। টোটাল উনিশ জনকে ট্রিটমেন্ট করা হয়েছে।
এদের জন্য কি কি মানে চিকিৎসার জন্য কি কি প্রক্রিয়া নেওয়া হয়েছে?
চিকিৎসার জন্যে ওই যে ওনারা তো যেখানে নার্সিং হোমে যান, তারপর ইউপিএসসিতে আমাদের ওই ব্লাডটা নিয়ে ওনাদেরকে রিপোর্ট করে বলা হয়। ওইখানে যে আমাদের ডক্টর আছেন ওনারা ওই হিসাবে আইডেন্টিফাই করে যদি জানা যায় ডেঙ্গু আছে, সেই হিসাবে মেডিসিন দিচ্ছেন, মেডিসিন দিয়ে ওনাদেরকে কিওর করা হচ্ছে। তারপরে বাড়ি বাড়ি গিয়েও মানে ওয়াচ করা হচ্ছে, আর এই জায়গা মশাদানি সব দেওয়া হচ্ছে যে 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 মানে যেটা ডেঙ্গুটা স্প্রেড না করতে পারে।
কোন কোন ওয়ার্ডে এই ডেঙ্গুটা ধরা পড়েছে?
কোন কোন ওয়ার্ডে, ওয়ার্ড নিয়ে তো লিস্টটা চব্বিশ নম্বর ওয়ার্ড, উনিশ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, ছাব্বিশ নম্বর ওয়ার্ড, একুশ নম্বর ওয়ার্ড, পাঁচ তো আছে এখানে। হ্যাঁ, তারপর সাতাশ নম্বর ওয়ার্ড, সতেরো নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, বাইশ নম্বর ওয়ার্ড, পঁচিশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডই প্রায় মধ্যে ধরা হয়েছে। না, প্রিকশন মেজার তো আমাদের হচ্ছে, আমাদের যে ওই house to house team survey হচ্ছে এবং অনেক জায়গায় গিয়ে আমরা দেখছি যে যে কিছু মানে যে জিনিস দিয়ে স্প্রেড করে সে নিয়ে মানে আমরা ওকে রোকার জন্য প্রিভেনশন নিচ্ছি। মানে যেরকম জলে লার্ভা যদি থাকে তো আমার লার্ভাকে কিল করার প্রোগ্রাম চলছে। অন্য জায়গায় এমনি জল পড়ে থাকে সে নিয়ে মানে যে যাতে ডেঙ্গু মশা ওইখানে জন্ম না নেয় সেকে কিল করার জন্য কাজ চলছে। সে যা কিছু স্টপ আছে ডাইরেকশনে আমরা সবটাই নিচ্ছি। মানে ওই গাপি মাছটা ছাড়া হয়েছে যাতে মানে ডেঙ্গুকে কিল করা যায়।
এই জিনিসটা সম্বন্ধে আমাদের অনেক বলার আছে। ম্যালেরিয়া এবং ডেঙ্গু যেভাবে ছড়াচ্ছে তাতে এটা খুবই চিন্তার বিষয় এবং আমাদের জনসাধারণের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য আমাদের ম্যালেরিয়া এবং ডেঙ্গু সম্বন্ধে কিছু বলা উচিত। ম্যালেরিয়া যে হয় মশা দিয়ে, সেই চার রকমের মশা আছে, সেই মশাগুলি একটা পিকুলিয়ারিটি হচ্ছে ওরা জমানো জলের মধ্যে জন জন্মায়। যে জলটা জমে আছে ওটার মধ্যে ওরা ডিম পাড়ে এবং মশার বংশবৃদ্ধি হয়। তো এই জন্য আমাদের যেটা করতে হবে, জল যেন কোথাও জমে না থাকে ওটা আমাদের দেখতে হবে। আর ম্যালেরিয়ার জন্য যেমন এটা সত্য, ডেঙ্গুর জন্য সেই একই সত্য। আর ডেঙ্গুর ক্ষেত্রে বক্তব্য হচ্ছে যে ডেঙ্গুর চিকিৎসাটা কঠিন এবং ডেঙ্গু হলে চিকিৎসা করার চাইতে ডেঙ্গু যাতে না হয় সেটা জন্য আমাদের সতর্ক থাকতে হবে। আর ম্যালেরিয়ার তবু চিকিৎসা আছে, ভালো চিকিৎসা আছে, হ্যাঁ, কিন্তু ডেঙ্গুর চিকিৎসাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে ডেঙ্গু সম্বন্ধে এবং ম্যালেরিয়া সম্বন্ধে আমাদের অতিশয় সতর্কতা নেওয়া দরকার। এবং এগুলি এত কমন ডিজিজ, হ্যাঁ, যেগুলি যদি একটু কমপ্লিকেশন হয়ে যায় তাহলে গিয়ে এটা মানে মারাত্মক আকার ধারণ করতে পারে এবং মানুষ মৃত্যুও বরণ করতে পারে। কাজেই আমাদের সাবধান থাকা উচিত। আর মশা যাতে না কামড়ায় সেজন্য আমাদের মশারি ব্যবহার করার যে রীতি রয়েছে ওটা ওটা আমাদের মানে সবসময় করা উচিত। এবং মশা সম্বন্ধে আমাদের মানে মশাকে সামান্য ভেবে হ্যাঁ থাকলে চলবে না এবং মশার কামড় যাতে আমাদের কোনো মতেই না খাই সেটার ব্যবস্থা করতে হবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর প্রবীর সাহা, আমি বিসি রায় হসপিটালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট।
আমি নিজে ব্যক্তিগতভাবে হসপিটালে খোঁজ নিয়েছি, তার বাড়িও গেছিলাম, আর আশেপাশের জায়গাগুলো দেখলাম। আমরা যারা ডেঙ্গু কর্মী তাদের ডেকে আমরা মিটিংও করেছি। তাছাড়া জেলা স্টেট থেকে আমাদের এখানে আধিকারিকরা এসেছিলেন, তারা মিটিং করে গেছেন। আমরাও গিয়ে আমাদের গিয়ে কথা বললাম যে লোকজন যায় কিনা, ডেঙ্গু লোক যারা সচেতন ওয়ার্কার তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে কিনা, তাতে কোনো কেউ আপত্তি মানে কেউ কোনো অভিযোগ জানায়নি আমাদের, এবং তারা কাজ করছে এবং আরও ভালোভাবে যাতে কাজ করে সেটা বলে এলাম, যাতে আমাদেরকে কোনো সমস্যা হলে জানাই। তাছাড়া আমাদের যারা স্ক্যাভেঞ্জিংয়ের যারা দায়িত্বে আছেন তারা রেগুলার মনিটরিং করছেন। আমাদের মূল টার্গেট হবে ডেঙ্গু নতুনভাবে না না বাড়ে যাতে, সেই দিকটা আমরা নজর রাখছি। আমরা গাপ্পি মাছও ছাড়ার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তাছাড়া আমরা ক্লিনিংয়ের জন্য যা যা আমাদের ডেঙ্গু নিরোধকের জন্য যে যে জিনিসগুলো লাগে সেগুলো প্রত্যেক দিনই প্রায় দেওয়া হচ্ছে। সতর্ক আছি, এরপরে দেখা যাক কতটা কী হয়। এবং আমরা সবাইকে সতর্ক করছি এবং আমরা রিসেন্টলি আমাদের ইন্ডাস্ট্রিগুলোকে একটা চিঠি করব যাতে তাদের চারিপাশটা তারাও পরিষ্কার রাখে, এটাও তাদের দায়িত্ব। বিশেষত পোর্ট, মানে যেখানে আমরা ঢুকতে পারি না সাধারণ লোক, বা যে ইন্ডাস্ট্রির ভেতরে যেগুলো হাই সিকিউরিটি জোন, যেগুলো আমরা ঢুকতে পারি না, ওখানেও জলাজম থেকে ডেঙ্গু হতে পারে, সেগুলো নিয়ে আমরা একটা ইন্ডাস্ট্রিকে চিঠিও করছি যাতে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং আমাদের এই নিয়ে একটা সার্টিফিকেটও দেয় যে তারা ক্লিন করে নিয়েছে।
নাহলে পরবর্তীকালে ডেঙ্গুর মশায় আর যে কোনো ইন্ডাস্ট্রিতে হবে, ইন্ডাস্ট্রির লোকগুলোকে বাদ দিয়ে বাকি লোকদের কামড়াবে, তখন না তাদেরও।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।